হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি বলছি তোমাদেরকে একটু পরে। আজকে বারটা হচ্ছে এখানে রবিবার দোসরা জুলাই, আর আমি এরকম রেডি সেডি হয়ে সকালবেলা বসে আছি। সকাল মোটি হয়ে বেরিয়ে পড়বো, মা দোকান থেকে এলেই চলে যাবো আমার বান্ধবী পায়েলের বাড়িতে। লোকনাথ বাবা তিরোধান দিবস উপলক্ষে ওদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তো যাবো, অনেক গল্প হবে, খাওয়া দাওয়া হবে, মজা হবে। তোমাদেরকে ভিডিও করে সেগুলো সমস্ত
সব শেয়ার করব, কিন্তু আগে আমি আমি আমার ঘটনা কি হয়েছে আজকে সেগুলো বলে দিই, আর পরে তো ভিডিও আসছেই, আমার বান্ধবীর বাড়িতে কীভাবে মজা করেছি, পুজো কেমন কী হয়েছে, সমস্ত কিছু পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো।
আজকে ঘুম ভেঙেছে আমার এক অ্যামাজনে দাদার ফোন, মানে ডেলিভারি দাদার ফোন এলো, তারপর আমার ঘুমটা ভাঙলো। তো ফোন করে বলছে অ্যাপার্টমেন্টের নিচে দাঁড়িয়ে আছে, আপনি এসে আপনার পার্সেলটা নিয়ে যান, আপনার নামে একটা পার্সেল আছে। আমি বললাম আমি কিছু অর্ডার করিনি দাদা, আপনার কোথাও ভুল হচ্ছে। তো বলছে হ্যাঁ আপনার নামে একটা পার্সেল আছে, পেমেন্ট করে দেওয়া আছে, আপনি আসুন এসে নিয়ে যান। তো অনেক ভাবনা চিন্তা করার পর গেলাম, একেই তো ঘুমে ঢুলু ঢুলু চোখ, ঘুম পুরো পুরো হয়নি, দিয়ে ঠিক আছে গেলাম। নিচে গিয়ে গিয়ে দেখতে পাচ্ছি আমাকে এইটা দেওয়া হচ্ছে, ঠিক এত বড় একটা গিফট, মানে এত বড় একটা বক্স। আমি বলছি দাদা এটার ভেতরে কি আছে আপনি যদি একটু কাইন্ডলি আমাকে বলেন। বলছে না ম্যাডাম এটার ভেতরে কি আছে সেটা তো আমরা জানি না। আমি অর্ডার কোথা থেকে প্লেস করা হয়েছে? বলছে না। তখনই বুঝে গেছি কিছু গন্ডগোল আছে, গোড়ায় গন্ডগোল। আমি যাকে সন্দেহ করলাম আমি তাকে ফোন করলাম। গিফট কিন্তু তখন আমি খুলিনি, বক্সটা আমি খুলিনি, আমি একটু চাপে পড়ে গেছিলাম বলে আমি ভিডিও করতে পারিনি। তো আমি যাকে ফোন, আমার যাকে সন্দেহ হয়েছে তাকে ফোন করেছি, সন্দেহ একদম ঠিক হয়েছে। কারণ যে আমাকে গিফটটা পাঠিয়েছে পাঠিয়েছে সেও তো একটু চিন্তায় থাকবে না যে আদৌ পেলো কিনা, ঠিক মতন পৌঁছিয়েছে কিনা, ডিফেক্টেড কিনা, সে তো জানতে চাইবে। তো আমার কাছ থেকে যখন তার কাছে ফোন গেছে সে নিজে অবাক হয়ে গেছে, মানে আমি কি করে এতটা ওয়াইল্ড গেস কি করে করে নিলাম। আর আমার সন্দেহ সবসময় ঠিক হয়। তো তার কাছে কনফার্ম করি গিফটটা সেই পাঠিয়েছে, নাম নিতে বারণ করেছে, আমি নাম নেবো না, আমি জানি না কারোর কোনো রকম ক্ষতি হোক প্রবলেম হোক, তবে তোরা যেটা করেছিস খুব ভালো করেছিস, প্লাস খুব বদমাইশি করেছিস। তো যাই হোক, গিফটের ভেতর থেকে এই সরি বক্সের ভেতর থেকে এই জিনিসটা বেরোলো। এটা হচ্ছে একটা mini tripod, mobile stand, camera ট্রাইপডও বটে। এই যে ক্যামেরা সেট করা যাবে ট্রাইপড। তো ওরা ভালো করেই জানতো আমার একটা ট্রাইপডের দরকার ছিল, আমি কখনো বলিনি, কিন্তু তারা আমার ভিডিও দেখে, ভিডিওতে শুনেওছে যে আমি বলেছি অনেকবার আমার ট্রাইপড নেই, আমি ফোন অন্যরকমভাবে স্ট্যান্ড করে ভিডিও করি। তো তারা আমাকে এই সারপ্রাইজটা দিয়েছে। এই সারপ্রাইজটা যা বুঝলাম আমার জন্মদিন উপলক্ষে, জন্মদিন পেরিয়ে গেছে, আজকে দু মাস হয়ে গেল, ঠিক আছে।
আরও বেশি খুশি হবে।
আর সত্যি বলতে আমি গোপালের ভিডিও করি তো আমার খুব অসুবিধা হতো, আমি ফোনটা ঠিক মতন স্ট্যান্ড করতে পারতাম না, আমাকে করতে হতো ভারী বালতি, একটা বালতিতে জল নিয়ে ফোনটাকে সেখানে, এটা যদি বালতি হয় এইখানে ফোনটা ঠিক এই জায়গাটা করে হেলান দিয়ে আমাকে এরকম করে ভিডিওটা করতে হতো যাতে ফোনটা না নড়ে। তো এটা আমার প্রচণ্ড হেল্প হয়েছে। আমি এবার গোপালকে ভালো করে স্নান করাতে পারবো, শৃঙ্গার করাতে পারবো, সেগুলো তোমাদের সাথে এবার আমি খুব ভালোভাবে শেয়ার করতে পারবো। তো
তারপর বক্স খুলে দেখতে পাচ্ছি ট্রাইপডের সাথে আরও একটা মোবাইল হোল্ডার বা অ্যাডাপ্টার মতন এসেছে। যখন পোর্ট্রেট ফটো ভিডিও করব, মানে লম্বালম্বি করে যে ফটোগুলো তোলে ভিডিওগুলো করে, তখন এটা সেট করে দিলেই হয়ে যাবে।
এই যে এইরকমভাবে, হ্যাঁ একটু বেঁকে গেছে ফোনটা, একটু সোজা করে নিতে হবে। ও ঠিক আছে, এই নব এইটা ঘুরে আমি তোমাদেরকে পরে ভিডিওটা দেখিয়ে দেবো, এখন করলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। আর এমনিও তাড়াহুড়ো আছে, ওইদিকে মা স্নান করতে গেল। তো এই যে ঠিক এইরকম প্রচণ্ড ভারী এটা, যখন ট্রাইপডটা পেলাম না হাতে, আমি ভাবছি ওরে বাবারে আমি মনে হচ্ছে পারবো না, আমার খুব চাপ হয়ে যাচ্ছে, আমি মনে হচ্ছে কিচ্ছু পারবো না, সব এদিক ওদিক করে দেবো। দেখছি নিজে থেকে অটোমেটিক হয়ে গেল।
ঠিক আছে। আর আমি গোপালদেরকে স্নান করাই এই জায়গাটাতে। এই জায়গাটাতে আমি গোপালদেরকে যখন ইয়ে থাকে, অকেশন থাকে, কিছু থাকে, যখন হাতে অনেক সময় থাকে, তখন আমি গোপালদেরকে ঠিক এই জায়গাটাতে এইখানটায় বসিয়ে বা এইখানটায় রেখে স্নান করাই। আর এখানে একটু ফুলের ডেকোরেশন করি, এই জায়গাগুলোতে একটু ফুলের ডেকোরেশন থাকে, আর এখানটায় টবটা রেখে ওদেরকে স্নান করাই। এবার একটা চিন্তা হয়ে গেল যে আমি ফোনটাকে এবার কোথায় রাখবো, কারণ এইটুকুনি জায়গায় ফোনটা রাখা একটু অসুবিধা। বাট সব ম্যানেজ হয়ে যাবে, গোপাল সব ম্যানেজ করে দেবে। এরপর আমাকে আর ভাবনা চিন্তা কিছু করতে হবে না। আর আমার দুই গোপাল আমাকে যা ভালো জিনিস পাঠিয়েছে সেটার জন্য ওদেরকে অনেক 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 চুমু, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হাম্পি, অনেক প্রচুর প্রচুর ও দিয়ে শেষ হবে।
আজকে আমি ভীষণ ভীষণ খুশি, আমি নিজের খুশি ব্যাপারটাকে আমি আটকে রাখতে পারছি না। তো যাই হোক, বান্ধবীর বাড়িতে কী কী করলাম না করলাম সেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আলাদা করে একটা ব্লগ থাকবে শুধুমাত্র কীভাবে ট্রাইপডটাকে আমি সেট করছি সেটা তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।
দেখা হচ্ছে খুব
আর ততক্ষণের জন্য টাটা।